ব্যারিস্টার সুমনকে শুধু বাংলাদেশের মানুষ ভালোবাসে না, সমগ্র বিশ্বে বাংলা ভাষাভাষী মানুষেরা ভালোবাসে। তার কারণ একটাই, ব্যারিস্টার সুমন হচ্ছে একজন মানবতাবাদী মানুষ। সে যেমন দেশকে ভালোবাসে, দেশের মাটিকে ভালোবাসে, তেমনি দেশের মানুষকে ভালোবাসে। আমরা দেখেছি সিলেটের বন্যা শুধু নয়, সিলেটের বন্যা সহ যেখানেই নির্যাতিত নিপীড়িত মানুষ, যেখানেই মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, সেখানে ব্যারিস্টার সুমন বলিষ্ঠ কণ্ঠে সেখানে ভূমিকা রাখে। নিজের জান প্রাণ জীবন তথা অর্থ সম্পদ দিয়ে সর্বাত্মকভাবে ব্যারিস্টার সুমন সহযোগিতা করে। আজকে আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার সুমন যখন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে তিনি একজন মন্ত্রীকে হারিয়ে তিনি জাতীয় সংসদে গেলেন, সেই ব্যারিস্টার সুমন আজকে জাতীয় সংসদে তিনি অন্যায় অবিচারের বিরুদ্ধে, গুম হত্যা তথা নির্যাতনের বিরুদ্ধে যারা দেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার লক্ষ্যে কাজ করছে তাদের বিরুদ্ধে তিনি বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করছেন। এমনই মুহূর্তে এক শ্রেণী মানুষ বড় অঙ্কের টাকা দিয়ে সন্ত্রাসী বাহিনী দিয়ে ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দিয়েছে। এই অবস্থায় আমরা বৃহত্তর সিলেটবাসী নয়, সমগ্র বাংলাদেশে ব্যারিস্টার সুমন ভাইকে আমরা যারা ভালোবাসি, আমরা আমাদের সর্বাত্মক দিয়ে সব কিছু দিয়ে আমরা আন্দোলন করে তুলব। এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, ব্যারিস্টার সুমন ভাইকে বাঁচিয়ে রাখতে হবে। তিনি হচ্ছেন এদেশের সম্পদ, তিনি হচ্ছেন বঙ্গবন্ধুর একজন বলিষ্ঠ কর্মী তথা যোদ্ধা। এমন মানুষ যদি বাংলাদেশে 64 জেলায় যদি 64 জন ব্যারিস্টার সুমন হয়, তাহলে একটা সোনার বাংলাদেশে পরিণত হবে, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা ইনশাআল্লাহ পরিণত হবে। আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী আপনি ব্যারিস্টার সুমন ভাইয়ের প্রতি নজর দিবেন এবং তিনিকে বাঁচিয়ে রাখার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করবেন। যারা এই অপরাধী অপরাধী, সেই চক্রান্তকারীদের বিচার আমরা এই বাংলার মাটিতে চাই।